সকাল 11টায় সিবিআইয়ের ডাকে সাড়া দিয়ে কলকাতায় সিবিআই দফতর নিজাম প্যালেসে হাজিরা দিলেন দেবরাজ চক্রবর্তী। তার হাতে সময় সংকীর্ণ থাকায় দেবরাজ চক্রবর্তী সবার কাছে ক্ষমা চেয়ে বললেন, জিজ্ঞাসাবাদ শেষে বেরিয়ে আপনাদের সাথে কথা বলবো। নিজাম প্যালেসে ঢোকার সময় তিনি বলেন, আমার পার্সোনাল কিছু ক্ল্যারিফিকেশন এবং ডকুমেন্টস চেয়েছেন, সেইগুলো দিতেই এসেছি। ক্লারিফিকেশন নিয়ে কিছু বলা যাবে? তদন্তের সাথে এই বিষয়ে কিছু বলবো না, তবে ওনাদের যা যা প্রয়োজনীয় ডকুমেন্টস আমি সবই নিয়ে এসেছি। আমি সহযোগিতা করব। ব্যাংক সংক্রান্ত ও পার্সোনাল নথিপত্র নিয়ে এসেছি।
বলবো।
যা যা না।
বলছি দেবরাজ দা, আজকে আবার কেন? সেদিন তো 9:30 লাইট।
আরে ভাই, ক্যামেরা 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 ভাঙবি আমার।
ডকুমেন্টেশন এবং ক্ল্যারিফিকেশন ওনারা চেয়েছেন, সেই ক্ল্যারিফিকেশনগুলো আজকে দেবো।
তুই কি করছিস রে?
তারপরে যদি ওনাদের আরো কিছু প্রশ্ন থাকে তাহলে
ইস,
রাস্তাটা ছাড়িয়ে, রাস্তা
ক্লারিফিকেশন নিয়ে কিছু বলা
ক্যামেরাটা
ছাড়িয়ে দা,
যাবে?
ভাঙবি।
ঠিক না,
কি জানতে
আমি এটা তো একটা তদন্ত প্রক্রিয়া, আমি চাইবো না যে কোনো তদন্ত প্রক্রিয়ার মধ্যে আমি কোনো পাবলিকালি কিছু বলি।
যাদা
তবে আমি এটুকুনি বলবো যে ওনাদের যা যা
আসতে দেন, আসতে দেন, এখানটা জ্যাম করবেন না।
ল অ্যাবাইডিং সিটিজেন হিসাবে আমি সবটা হেল্প করবো।
কোন
পার্সোনাল
কি করছিস বলতো? তুমি কি পাগল আছো নাকি বলতো? কি করছিস?
পার্সোনাল কিছু ডকুমেন্টেশন ক্ল্যারিফিকেশন চেয়েছে, আমি আগের দিনও বলেছিলাম, আজও বলছি,
হাতে করে তুমি ক্যামেরাটাকে আটকে রেখে দিয়েছো। বাবু নামাও।
দেখুন,
আমার ব্যাংকের রিলেটেড এবং অন্যান্য যা যা রিলেটেড আছে, যেগুলো যেগুলো চেয়েছেন আমি সেগুলো আমার আমি I am sorry, আমি অলরেডি লেট হয়ে গেছি, 11টা বাজে, আমি লেট হয়ে গেছি, আমি নেমে পড়ছি।
বাড়ি থেকে যে ধরনের এই যে স্যার, একটু ছেড়ে দেন, ছেড়ে।